Sakib Al Hasan বিশ্বের একমাত্র বাম হাতি বোলার যে কিনা ড্যানিয়েল ভেটরিকে পেছনে ফেলে 706 উইকেট নিয়ে সবার প্রথমে আছে। আর এই সাকিব আল হাসানকে কিনা তার নামে মিথ্যা মামলা দিয়েছে। আসলে বাংলাদেশে সবই সম্ভব। এখানে ডক্টর ইউনূস সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। আর সাকিব আল হাসান, তাকে তো নতুন করে বলার কিছু নাই, সে বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে রাজনীতির ময়দানে এসে সে মিথ্যা মামলার বলিদান হয়েছে। আশা করি তার বিরুদ্ধে এই মামলা তুলে নেবে। তবে সাকিব ভক্তদের জন্য সুখবর, সাকিব দ্রুতই মাঠে তার পারফরমেন্স দিয়ে দেখিয়ে দিচ্ছে যে বাইরের কোনো চাপই তার কাছে কোনো ব্যাপার না। তো এখন তিনি পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটের জয়ে তার সে সাকিব আল হাসান একটাই, এই সাকিব আর দ্বিতীয়টা ফিরে আসবে না। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের দেশের জন্য।